উড়োজাহাজের এক যাত্রীর ল্যাপটপের ব্যাটারি বিস্ফোরিত হয়ে ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে যায় উড়োজাহাজের পিছনের অংশ, এখানে দেখতে পাচ্ছেন।
Chaos on the tarmac at San Francisco International Airport. You can see and hear the panic as passengers American Airlines Miami
এবং ক্যাপ্টেন তখন টাওয়ারকে mayday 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 declare করেন এবং কেবিন ক্রুরা তাৎক্ষণিকভাবে যাত্রীদের বের হতে সাহায্য করেন।
fire broke out in the cabin while they were boarding.
এখানে আপনারা দেখতে পারবেন জরুরি নির্গমনের জন্য ইমার্জেন্সি স্লাইডগুলা ডিপ্লয় করা হয়েছে এবং কোনো কোনো প্যাসেঞ্জারকে Boarding bridge দিয়েও বের করা হয়েছে।
On the flight, someone in the back of the plane scream out about the fire. Look back, saw smoke. Emergency slides were deployed as passengers escaped from both the emergency exits and the jet bridge.
এই অংশে দেখতে পারবেন যাত্রীদেরকে নিচে নামানো হয়েছে Emergency slide দিয়ে।
Videos from inside showing those tense moments.
আর এটা হচ্ছে কেবিনের ভিতরের অংশ। যাত্রীদেরকে বলা হয়েছে যে বারবার কোনো ব্যাগেজ না নিয়ে দ্রুততার সাথে যেন তারা নেমে আসেন।
Airport officials say three passengers had minor injuries.
এইটুকুতে দেখতে পারবেন যে যে স্লাইডগুলো ডিপ্লয় করা হয়েছে সেই স্লাইডগুলোর ছবি।
According to American Airlines, smoke came from a laptop in a passenger's bag.
আর নিচে যারা রেস্কিউতে আসছেন তারা প্রতিটি যাত্রীরই ল্যাপটপগুলো check করতেছেন যে আর কোনো বিপদের সম্ভাবনা আছে কি না, এবং পরবর্তীতে এই ল্যাপটপগুলো যাত্রীসহ নিয়ে নেওয়া হয়েছে।
Redding the bag was quickly removed by our crew members and all customers exited the aircraft. Look here, and you can see first responders investigating a laptop on the tarmac.
এই অংশে যাত্রী নামার পর উপর থেকে দেখানো হয়েছে, এটা হচ্ছে ইমার্জেন্সি স্লাইড, যেটা দরজার সাথে লাগানো থাকে। দরজাটা খুললেই স্লাইডটা বেরিয়ে আসে। এই ডান দিকেও দুইটা স্লাইড এক্সপ্লোড করা হয়েছে। এটা হচ্ছে এয়ারবাস থ্রি টু ওয়ান ফ্লাইটে যাচ্ছিল সান ফ্রান্সিসকো থেকে মায়ামিতে। এটা গত শুক্রবার বারো তারিখ, বারো জুলাই দুই হাজার চব্বিশ। আর এখানে যেটা আমি বলছিলাম যে তল্লাশি করা হচ্ছে প্রত্যেকের ল্যাপটপ এবং ব্যাটারি। এই ঘটনা এর আগেও ঘটেছে, ল্যাপটপের ব্যাটারি এক্সপ্লোড করার ঘটনা। এইখানে তারা নিয়ে যাচ্ছেন ব্যাগগুলা, সাথে যাত্রীও যাচ্ছেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।